জামদানি নিতে পারবেন। এই যে আমাদের জামদানি থ্রি পিছ,
Piece, three piece, one piece panjabi 3000 থেকে 10,000 টাকা পর্যন্ত,
হ্যাঁ এখানে আছে 3500 থেকে 10,000 পর্যন্ত
10,000 টাকা, 1200 থেকে 2000 টাকা পর্যন্ত।
টার্সেল। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি ডেমরা। এই হচ্ছে শীতলক্ষ্যা নদী, আর এর পাশে হচ্ছে জামদানি পল্লী। আপনারা জানেন আমরা পাইকারি কাপড় নিয়ে কাজ করি। যারা পাইকারি কাপড় নিতে চান আমাদের ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকে আমরা নিয়ে যাবো আপনাকে জামদানি পল্লী। চলুন সরাসরি যাওয়া যাক, যেখানে পাইকারি দামে জামদানি কাপড় বিক্রি করে শাকিল জামদানি তাঁত ঘরে। তো আঙ্কেল আমাদেরকে সম্পূর্ণ পাইকারি দামে কিছু জামদানি দেখাবে, চলো আমরা দেখি। কাকা আপনি দেখান।
এই দেখেন,
এই দেখেন, এটা হচ্ছে জামদানি এক নাম্বার। আপনারা যদি পাইকারি নিতে চান আমরা নাম্বার দিয়ে রাখবো, যোগাযোগ করবেন। কাকারা সম্পূর্ণ wholesale প্রাইসে জামদানি বিক্রি করে। হ্যাঁ কাকা, আরো কিছু ডিজাইন দেখান। আমাদের কাছে অনেকে জামদানি যান, আমরা জানি সামনে হচ্ছে পূজা শুরু হয়ে গেছে, তো জামদানি এখন ব্যাপক চাহিদা। আমরা যেহেতু সুতি কাপড় বিক্রি করি, যেহেতু আমাদের কাছে জামদানি চান, তার জন্য আমরা পাশাপাশি জামদানি দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। সম্পূর্ণ wholesale প্রাইসে জামদানি নিতে পারবেন। এই যে আমরা প্রাইসটা বলবো না, যেহেতু পাইকারি খুচরা বিক্রি হয় না, তার জন্য প্রাইস বলবো না। হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, সেখানে আঙ্কেলের সাথে যোগাযোগ করলে আপনারা ভিডিও করে কাপড় নিতে পারবেন, সম্পূর্ণ wholesale পাইকারি দামে। ঠিক আছে, দেখেন এখন বিভিন্ন ডিজাইনের জামদানি আছে, দেখেন সম্পূর্ণ পাইকারি বিক্রি করে কাকারা। এই দেখেন সম্পূর্ণ wholesale দেখেন। আর আপনারা সরাসরি যারা ঢাকা থেকে আসতে চান তারা ঢাকা সিলেট মহাসড়কের জামদানি, ঢাকা সিলেট মহাসড়কে ডেমরা ব্রিজ পার হয়ে কাউকে বললে তারা নিয়ে আসবে। মাত্র 20 টাকা থেকে 30 টাকা লাগবে রিক্সা ভাড়া। ঠিক আছে,
এক নাম্বার রোড, 16 নম্বর দোকান,
হ্যাঁ 1 নম্বর রোড 16 নম্বর দোকান। আমরা বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে, হ্যাঁ আমরা ভিডিও ডিসক্রিপশনে সম্পূর্ণ নাম্বার আর ই দিয়ে রাখবো, আপনারা সরাসরি চলে আসবেন।
শাকিল জামদানি তাঁতঘর।
এই দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন, এই দেখেন, দেখেন এখন হাজার হাজার পিস জামদানি আছে, হাজার হাজার পিস, সম্পূর্ণ wholesale. দেখেন এই যে এখানে দেখেন সম্পূর্ণ এগুলো হচ্ছে Jamdani three piece.
Three piece, one piece, three piece, one piece panjabi.
হ্যাঁ এখানে হচ্ছে থ্রি পিছ জামদানি, থ্রি পিস, ওয়ান পিস আর পাঞ্জাবি। দুই একটা খুলে দেখেন। হ্যাঁ যারা জামদানি থ্রি পিস চান, এই যে জামদানি থ্রি পিস, হ্যাঁ জামদানি থ্রি পিস, এটা হচ্ছে থ্রি পিস। হ্যাঁ আর আমরা বলি এটা সম্পূর্ণ পাইকারি দোকান, এখানে কোনো দামাদামি নাই, আপনার wholesale নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে তারা অবশ্যই আপনাকে বিস্তারিত দিবে।
এটা ওন্না,
এগুলো হচ্ছে হাতে বোনানো হয় সম্পূর্ণ। এই যে এটা হচ্ছে থ্রি পিসের ওড়না। এই যে জামদানি, সামনের পূজা উপলক্ষে এগুলোর ব্যাপক চাহিদা আছে।
এটা ওয়ান পিস পাঞ্জাবি।
হ্যাঁ ওয়ান পিস পাঞ্জাবি এটা খুলে দেখান। আমরা জানি আগামী মাসে পূজা, এগুলোর ব্যাপক চাহিদা। তো যারা চান আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা নাম্বার দিয়ে দিব, ঠিকানা দিয়ে দিব, আপনারা সম্পূর্ণ wholesale নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে পাঞ্জাবি। হ্যাঁ জামদানি পাঞ্জাবি, হ্যাঁ, পাঞ্জাবি ওয়ান পিস দুটোই হবে। এইটা ঠিক আছে। এই দেখেন,
তারপরে আপনি আরেকটা দেখাইতে পারেন, সবচেয়ে সহজভাবে দেখাইতে পারবেন।
আপনি দেখেন যত পারেন দেখেন।
এইখানে আছে 3500 থেকে 10,000 টাকা পর্যন্ত,
এখানে আছে 3500 থেকে 10,000 পর্যন্ত,
10,000 টাকা। আর এইখানে আছে আপনার, 10,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত।
এখান থেকে 10,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, আর এইখানে টার্সেল করা বিভিন্ন ডিজাইনের 1200 থেকে 2000 টাকা পর্যন্ত টার্সেল করা।
টার্সেল করা, এগুলা টার্সেল করা 1200 থেকে 2000,
আর এইখানে আপনার 1400 থেকে 900 টাকা পর্যন্ত।
14 থেকে 900 টাকা পর্যন্ত। হ্যাঁ,
হ্যাঁ, আর এইখানে আছে আপনার এই 1600 টাকার থেকে 2500 টাকা পর্যন্ত।
16 থেকে 2500 টাকা। আর সম্পূর্ণ wholesale বিক্রি করেন কাকারা।
wholesale.
হ্যাঁ, সম্পূর্ণ। এই দেখেন এখানে।
হ্যাঁ, আর এই যে এইখানে টানানো আছে বিভিন্ন রেটের 3000, 2000, 5000, 10,000।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, যারা নিতে চান আমরা নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, তারপরে এই যে এইখানে আসেন, এইখানে রেডি পাঞ্জাবি আছে আপনার আরং কোয়ালিটি, এই 1100 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত।
ও এখানে আরো দেখেন, আরো কোয়ালিটি রেডি পাঞ্জাবি 11 থেকে 2500 টাকা করে জামদানি পাঞ্জাবি,
সাইজ আপনার 40-এর থেকে 48 পর্যন্ত।
40 থেকে 48। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। এই দেখেন, এটা হচ্ছে শাকিল জামদানি তাঁতঘর। এখানে সম্পূর্ণ wholesale প্রাইস আপনি নিতে পারবেন। দেখেন এখানে শত শত হাজার হাজার পিস আছে কাপড়, তো এইগুলো সব খুলে দেখানো সম্ভব না। আপনারা আমার নাম্বার দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ নাম্বার, তারা তাদের সাথে যোগাযোগ করবেন, তার সাথে আপনি ভিডিও করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।